নবনির্বাচিত মেয়র জোহরান মামদানী মুখে যতই বলুন তিনি রাতারাতি বদলে দেবেন নিউ ইয়র্কের চেহারা, বাস্তবতা হচ্ছে তাকে এখন দিতে হবে কঠিনতম পরীক্ষা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই হুঁশিয়ার করেছেন, কমিয়ে দেয়া হতে পারে ফেডারেল ফান্ড। আমেরিকার অর্থনৈতিক প্রাণকেন্দ্র নিউ ইয়র্কে কর্পোরেট লবি ও রিয়েল এস্টেট মালিকদের ক্ষমতা অনেক গভীর। এসব ধনী মুঘল ও জায়ান্ট কর্পোরেশনগুলোর অর্থনৈতিক স্বার্থে সরাসরি আঘাত করবে মামদানির আসন্ন কার্যক্রম। একই সঙ্গে তাকে মোকাবেলা করতে হবে ট্রাম্পের রিপাবলিকান প্রশাসনের তীব্র অসহযোগিতা। এমন পরিস্থিতিতে মামদানি কিভাবে নিউ ইয়র্কের জীবনযাত্রার ব্যয় কমাবেন, কিভাবে বাস্তবায়ন করবেন প্রতিশ্রুতি, এসবই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ব্যক্তিত্ব আর ক্যাম্পেইনের চমক দেখিয়ে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হয়েছেন মাত্র ৩৪ বছর বয়সী জোহরান মামদানী। বিপুল জনসমর্থন সাথে থাকলেও ট্রাম্পের মুখোমুখি দাঁড়িয়ে কত দূর টেনে নিতে পারবেন দায়িত্বভার, সেটা নিয়ে রয়েছে সন্দেহের অবকাশ। অতীতে বহু প্রগতিশীল নেতা নিউ ইয়র্ক সংস্কারের ডাক দিয়েও বাধ্য হয়েছেন পিছু হটতে। শহর নিয়ে মামদানির সংস্কার পরিকল্পনা সাধারণ নাগরিকদের জন্য উপকারী হবে ঠিকই, কিন্তু ধনিক শ্রেণীর বিরুদ্ধে যাবে তার প্রতিটি সিদ্ধান্ত। ক্ষমতার দেয়াল ভাঙার লড়াইয়ে মামদানির সফলতা নিয়ে ততটা আশাবাদী নন অনেক বিশ্লেষক।
I don't think that you're going to find affordable housing popping up everywhere in the next year.
আমার মনে হয় না আগামী ১ বা ২ বছরের মধ্যে নিউ ইয়র্কের সবখানে সাশ্রয়ী মূল্যের আবাসন গড়ে উঠবে।
So New York is not going to be the paradise that Mamdani wants overnight, and President Trump will use that to his effect in campaigning, in helping campaign for folks running in 2026.
মামদানি যেরকম চান, নিউ ইয়র্ক তত দ্রুত সেই স্বর্গে পরিণত হবে না। প্রেসিডেন্ট Trump এই পরিস্থিতিকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করবেন। তবে শহরের ক্ষেত্রে বাস্তবে ট্রাম্প কি করতে পারবেন সেটা বলা কঠিন। তিনি আগে নিউ ইয়র্ক ও new জার্সির একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প বাতিল করেছিলেন।
So yes, he can do that.
এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ট্রাম্পের আছে।
What he can do materially with respect to the city is hard to say.
আমার মনে হয় মামদানির প্রতি সমালোচনার মাত্রা আরও বাড়িয়ে তুলবেন president Trump.
He did cancel an important project, an infrastructure project
New ইয়র্কের কর্পোরেশন ও ধনীদের উপর বাড়তি কর বসিয়ে শহর সংস্কারের আর্থিক খরচ মেটাতে চান নবনির্বাচিত মেয়র। কিন্তু সত্যিকার অর্থে তার এই পরিকল্পনা বাস্তবায়ন কতটা সম্ভব সেটা নিয়ে উঠেছে নানা রকম জল্পনা কল্পনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মামদানির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে হোয়াইট হাউসের চাপ এবং স্থানীয় ব্যবসায়িক লবির প্রতিরোধ মোকাবেলা করা। এসব সামলে অচিরেই আদৌ তিনি কিছু করতে পারবেন কিনা সেটা নিয়ে অনেকেই সন্দিহান।
Mamdani campaigned on, and the question is how many of these, if any, will he be able to deliver on?
সাশ্রয়ী জীবনযাপন ও জীবনমান উন্নয়নের বিষয়গুলোই ছিল মামদানির প্রচারণার মূল ইস্যু।
So there's affordable housing, and again, I don't know that he'll be able to do much about that.
এখন প্রশ্ন হল, প্রতিশ্রুতিগুলোর মধ্যে কতগুলো বা আদৌ কোনোটি তিনি বাস্তবায়ন করতে পারবেন কিনা।
The fast and free buses, he liked to use this example that, in other cities like places like, I believe Salem or some city in Oregon, they did this.
সাশ্রয়ী মূল্যে আবাসনের কথা বলেছেন, কিন্তু তিনি সেখানে বেশি কিছু করতে পারবেন বলে মনে হয় না। দ্রুত ও ফ্রি বাস সেবার কথাও বলেছেন।
Well, that's not New York.
আমার সন্দেহ এখানেও তিনি খুব একটা পরিবর্তন আনতে পারবেন না।
So I doubt that he'll be able to do much about that. Universal Care.
সমালোচকদের বিরূপ মন্তব্য আর বিরোধীদের শতবাধার পরেও জোহরান মামদানী বিপুল ভোটে জিতে প্রমাণ করেছেন নিউ ইয়র্কবাসী এখন পরিবর্তন চায়। সে কথাই উঠে আসলো স্থানীয় জনগণের কথায়।
Things are going to get so much better.
New York সিটিতে এখন অনেক ভালো কিছু হতে যাচ্ছে। আমি ভীষণ খুশি। আমি চাই শহরটা আরও সাশ্রয়ী হোক। আমার বয়স ২৬, একজন রুমমেটের সঙ্গে থাকি। পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালানো খুবই কঠিন। আর শহরের জনপরিবহন ব্যবস্থা খুব একটা নির্ভরযোগ্য না। মামদানির এমটিএ নীতি কার্যকর হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। নিজের না থাকলেও আমার অনেক বন্ধুর সন্তান আছে, তাই Universal childcare বাস্তবায়ন হলে সেটা সত্যি দারুণ হবে।
I have a lot of friends that do, so being able to see universal.
The younger population
তরুণ প্রজন্ম মামদানির পক্ষে। অনেকেই তাকে গোঁড়া বলে থাকে, কিন্তু আমি সেরকম মনে করি না। তার দৃষ্টিভঙ্গি ভিন্ন। মানুষ সেটার প্রশংসাও করছে। মানুষ পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছে। আমি অবশ্য নিজে কুওমোকে ভোট দিয়েছি, কারণ আমি তাকে পছন্দ করি। তবে সে যে মামদানির চেয়ে ভালো কিছু করতে পারত সেটা কিন্তু না। গভর্নর হিসেবে কুওমো তেমন কিছুই করেননি। মামদানি মানুষকে আশা দেবে। অবসানের ক্ষেত্রেই দেখুন এখন কত ব্যয়বহুল। মামদানি বলেছেন এই সমস্যার সমাধান করবেন। আমি তাই আশা করি। আমাদের নতুন কিছু দরকার।
I voted for Cuomo.
New ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র যদি তার নির্বাচনী প্রতিশ্রুতির অর্ধেকও বাস্তবায়ন করতে পারেন, তাহলে সত্যিই হয়তো শুরু হবে নতুন এক অধ্যায়। জোহরান মামদানী শেষ পর্যন্ত জনগণের মেয়র হয়ে উঠতে পারবেন কিনা সেটা দেখার জন্য থাকতে হবে অপেক্ষায়। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।